নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে আমি তোমাদেরকে vlookup সঙ্গে sum ফর্মুলার একটি সংমিশ্রণ দিয়ে একটা ফর্মুলা তোমাদেরকে শেখাবো। তো সেটা তোমাদেরকে আগে থিওরিটা ভালো করে বুঝিয়ে দিই। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিছু স্টুডেন্টের নাম দেওয়া আছে এবং তাদের সাবজেক্টের কিছু ডেটা দেওয়া আছে, মানে প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার দেওয়া আছে। এরপরে আমরা কি করি, এখানে টোটাল বের করে আনি, যেটা নর্মালি আমরা একটা মার্কশিট তৈরি করি। কিন্তু এক্ষেত্রে আমরা কি করব, এইখানে একটা নাম সার্চ মারবো, তার প্রত্যেকটা নাম্বার টোটাল হয়ে এখানে বেরিয়ে আসবে। তার মানে বুঝতে পারছো, ধরো আমি শঙ্কর প্রধান টাইপ করলাম, তাহলে শঙ্কর প্রধান কত পেয়েছে, সবগুলো সাবজেক্ট যোগ হয়ে এখানে টোটাল শো করবে। তার মানে কি, এখানে সার্চের কাজ করবে কে, এখানে নামের নিচের ঘরটা সার্চের কাজ করবে, সার্চ করে এখানে তার টোটালটাকে বের করে আনবে। এর আগে আমরা vlookup সাহায্যে কি করতাম, যে এখানে নাম দিয়ে সার্চ করতাম, যে কোনো একটি কলামকে সার্চ করে বের করে আনতাম। ধরো সাপোজ রাজু দাস, রাজু দাস বাংলায় কত পেয়েছে, রাজু দাস ক্লিক করলে এখানে টোটালের জায়গায় বাংলা থাকতো, বাংলার নাম্বারটাকে বের করে আনতো। এটা ছিল শুধুমাত্র vlookup। কিন্তু এখানে আমি চাইছি শুধু বাংলা নয়, বাংলার সঙ্গে ইংলিশ, ম্যাথ, হিস্ট্রি, জিওগ্রাফি সবগুলো টোটাল হয়ে এখানে বেরোবে। তো এর জন্য আমি sum আর vlookup দুটোই ব্যবহার করব। তো আশা করছি তোমাদেরকে থিওরিটা ভালোভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারলাম। চলো এবার প্র্যাকটিক্যালটা শুরু করি। প্র্যাকটিক্যাল তেমন কিছু নয়, একটা ছোট্ট ভিডিও হবে, জাস্ট একটা ছোট্ট ফর্মুলা হবে। এই টোটালের জায়গা সিলেক্ট করে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে sum ফর্মুলাকে কল করব। কেন, যেহেতু আমি সবগুলোকে sum করতে চাইছি। আর ব্র্যাকেট শুরু করব এবং ব্র্যাকেট শুরু করে আমি vlookup লাগাবো। কেন, কারণ আমি এখানে তো রাজু দাস মেরে এখানে টোটালটাকে সার্চ করতে চাইছি, তাই না? তার জন্য আমাকে vlookup ব্যবহার করতে হবে। vlookup ফর্মুলাটাকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করব। তো vlookup আমরা প্রত্যেকেই জানি প্রথম লুকআপ ভ্যালু লাগবে। তো লুকআপ ভ্যালু কোনটা হবে, রাজু দাস, যেখান থেকে আমি সার্চ করব। তো রাজু দাসকে সিলেক্ট করে নিলাম। এখানে রাজু দাস নয়, যাই আসুক সেক্ষেত্রেই কিন্তু আমার তারই টোটালটাকে বের করে দেবে। তো সেই সেলটাকে সিলেক্ট করে নিলাম এবং কমা দিয়ে পুরো টেবিলটাকে আমি সিলেক্ট করব, কারণ পুরো টেবিল এরেটাকে লাগবে। কমা দিয়ে এই জায়গাটায় আমার লাগতো column number, column index number. সেক্ষেত্রে এখানে কিন্তু কলাম ইন্ডেক্স নাম্বার কোনো ইন্ডিকেট করে দিলে কিন্তু যে কোনো একটাই সার্চ করবে, তাই না? তো আমার তো এখানে টোটাল দরকার, তার জন্য আমাকে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। ব্র্যাকেট ব্যবহার করে আমি একদম 2 থেকে 6 পর্যন্ত সবগুলো কলাম নাম্বার নেব। তার মানে কি, 2 কমা দিয়ে 3, কমা দিয়ে 4, কমা দিয়ে 5, কমা দিয়ে 6। তার মানে কি, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে একদম 2 থেকে 6 পর্যন্ত সমস্ত কলাম নাম্বারগুলোকে নিয়ে নিলাম এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ করলাম। এরপরে কমা দিয়ে এক্সাস্ট ম্যাচ চাইছি, মানে এক্সাস্ট টোটালটা চাইছি, তার জন্য আমি 0কে কল করলাম এবং ব্র্যাকেট শেষ করলাম। এটা তো আমি ব্র্যাকেট শেষ করলাম কার, এই যে vlookup পরে যে শুরু করেছিলাম ব্র্যাকেট, সেটাকে শেষ করলাম। দেখো আবার vlookup আগে একটা ব্র্যাকেট শুরু করেছিলাম যেটা সামের, সেটাকেও আমাকে শেষ করতে হবে এবং এন্টার মেরে দিলাম। দেখো ওয়াও, ম্যাজিকের মতন কিন্তু রাজু দাসের এই মুহূর্তে রাজু দাস লেখা আছে, তার জন্য রাজু দাসের যে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো টোটাল হয়ে এখানে আউট দিচ্ছে। এখানে যদি রাজু দাস চেঞ্জ করে আমি স্বপন, স্বপন গিরি টাইপ করি, দেখো এন্টার মারার সঙ্গে সঙ্গে আবার কিন্তু এই টোটালটা চেঞ্জ হয়েছে। তার মানে কি স্বপনগিরির যে টোটালগুলো, স্বপনগিরির যে এই নাম্বারগুলো সবগুলো যোগ হয়ে এখানে টোটাল হয়ে গেছে। তো আশা করছি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এটা ছোট্ট একটি ভিডিও, কিন্তু ছোট ভিডিও হলেও এর মধ্যে অনেক ইনফরমেশন রয়েছে। sum আর vlookup একটা সংমিশ্রণ ফর্মুলা রয়েছে। আশা করছি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। অসংখ্য ধন্যবাদ, বাই।